আমি লয়ে গেছে, আমি লয়ে এখানে এসেছেন, তাদের সকলকেই আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বিষয়টা বলতে হচ্ছে যে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গে আর কি উপায় আছে, আমরাও বুঝে উঠতে পারছি না। কারণ এই সমস্যা সংকুল দেশে অধিকাংশ মানুষ যখন সব দিক থেকেই সংকটাপন্ন, সেই সময় আমরা লক্ষ্য করছি প্রতিদিন প্রতি মুহূর্তে, বিশেষত গত এগারো বছরের বেশি সময় ধরে এবং আমাদের রাজ্যে আঠারো সালের পর থেকে কি মোদী সরকার কি ট্রিপল ইঞ্জিনের সরকার, বলা যায় নিয়মিত জালিয়াতি, প্রতারণা, বিকৃত তথ্য পরিবেশন, অলীক স্বপ্ন, এগুলির সাথে অন্য বিষয়ে আইন শৃঙ্খলাজনিত বিষয়ে আমাদের বিভাজন সৃষ্টির বিষয়গুলি বলে আমি সময় নষ্ট করতে চাই না। আজকের বিষয়ের সাথে এই কটি শব্দই শুধু যুক্ত করে আমি যে মূল বিষয়টা, এও খুব বিস্তৃত বলবো না। আমি আপনাদের আবেদন করব, আমাদের কাছে লিখিত যে প্রেস নোটটা আছে এটা দয়া করে আপনারা নিয়ে যাবেন। আমি এতে সিলি পয়েন্ট যেগুলি সেগুলি শুধু উল্লেখ করে আমার কথা বলা এতে সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। মোদিজি গত পনেরোই অগাস্ট, আপনাদের স্মরণে আছে, স্বাধীনতা দিবসে লাল কেল্লা থেকে ওনার ভাষণের সবটাই লক্ষ্য ছিল বিহার নির্বাচন। এ নিয়ে বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণের এই চেষ্টাগুলি আমি এগুলির উল্লেখ করব না। আমি শুধু ওনার দেওয়া প্রতিশ্রুতি দু তিনটে বিষয় শুধু আমি আজকে রাজ্যবাসীর জ্ঞাতার্থে আপনাদের মাধ্যমে আমরা এটা তুলে ধরব এবং রাজ্য সরকারের গোচরে কর্ণে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করব। সেই হিসাবে যেটা বলতে চাই, আলো বক্তব্যে একটা ছিল আমাদের দেশে ভয়াবহ যে অন্যতম সমস্যা বেকারি, এ নিয়ে বক্তব্য ছিল এই অর্থবর্ষে সাড়ে তিন কোটি কর্মসংস্থান করা হবে, চাকরির ব্যবস্থা করা হবে এই অর্থবর্ষে। তার সাথে ঘোষণা করেছিলেন আসছে দেওয়ালিতে দেশবাসী প্রতি একটা গিফট, সে গিফটে যা থাকবে সেটা হচ্ছে প্রায় ওষুধ সহ সমস্ত পণ্যের দাম মানুষের নাগালের মধ্যে চলে আসবে। সার্বিক ঘোষণা পরবর্তী সময়ে দেওয়া হবে জিএসটির কর বিন্যাস। এ ছিল একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে বিষয়গুলি ছিল এগুলি সরকারি তথ্য, আমার বক্তব্য বা কংগ্রেস, জাতীয় কংগ্রেস বা প্রদেশ কংগ্রেসের বক্তব্য না। যদি সরকারের এই সাহস না থাকে, অন্তত এখন বিরাম অসত্য তথ্য, মোদিজির মুখ, বাণী এবং তাদের নিজেদের চেহারা চেহারার ফ্লেক্সিও প্রচারে সরকারি তহবিল থেকে কোটি কোটি টাকা ব্যয় বন্ধ করে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করুক। পাশাপাশি আপনাদের মাধ্যমে আমরা কংগ্রেস দল এই বিষয়গুলি নিয়ে, রাজ্যের অন্য জরুরি দাবিগুলি নিয়ে যেমন আন্দোলনের ময়দানে আছি, এই জরুরি বিষয়গুলি নিয়ে জনমত তৈরি করে চাপ সৃষ্টি করার জন্য সরকারকে যাতে বাধ্য করা যায়, আমরা যে আন্দোলন জারি রেখেছি, এতে আপনাদের মাধ্যমে সকল অংশের শান্তিপ্রিয় গণতান্ত্রিক মানুষের কাছে আবেদন করছি যে এই আন্দোলনে, গণ আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে একে শক্তিশালী করার জন্য এটুকু বলা।